নমস্কার, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং বড়দেরকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই বিশেষ ফোন ইন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের নাম সমস্যার সমাধান। এই অনুষ্ঠান আপনার বন্ধুর মতো, কারণ এই অনুষ্ঠানে বন্ধু মানেই হচ্ছে আপনার বন্ধ মনের দুয়ার খুলে কথা বলা। এই অনুষ্ঠানে আপনি আপনার সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারেন এবং তার সমাধান আমরা দিয়ে দেব, মানে চট জলদি সমাধান পেয়ে যাবেন এই অনুষ্ঠানে বসেই। আসলে এক এক প্রজন্মে এমন এক একজন মানুষ জন্মায় যারা কিন্তু তাদের কর্মদক্ষতায় সারা পৃথিবী জুড়ে সুনাম অর্জন করতে পারে, কারণ তাদের মধ্যে থাকে সেই সময় অনুবর্তিতা, তাদের মধ্যে থাকে সেই দৃঢ়তা, পর্যাপ্ত পরিমাণের জ্ঞান, মানে যে কারণে তারা কিন্তু সারা পৃথিবীতে খ্যাতি অর্জন করে, সারা পৃথিবীর মানুষের কাছে সমাদৃত। আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী ঠিক এরকমই একজন ব্যক্তিত্ব, যাকে আজকে এক কথায় বলতে গেলে সারা পৃথিবীর মানুষ চেনেন এবং তার পরম পূজ্য গুরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মতাদর্শে তিনি অনুপ্রাণিত এবং তাই সেই ঠাকুরের নামাঙ্কিত তিনি একটি আশ্রম তৈরি করলেন, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম এবং 51 কালীবাড়ি মন্দির। যেই মন্দিরে আমাদের শাস্ত্র থেকে নেওয়া 51 পীঠের সমন্বয় ঘটেছে, অর্থাৎ 51 পীঠে আমরা যে মায়ের শক্তি দেখি সেই সমস্ত শক্তি এক জায়গায় এসে মিশেছে 51 কালীবাড়ি মন্দিরে। অর্থাৎ এটা কিন্তু একটা মহাশক্তির স্থান, মহাপীঠ। তাই যারা যারা এখানে আসেন তাদের মনস্কামনার কথা মাকে জানান, সেটা কিন্তু একেবারে চোখ বুজে আপনারা ধরে নিতে পারেন যে সেটা একেবারে পূরণ হবেই। এবং আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী তার মানুষের প্রতি যে অতলান্ত প্রেম রয়েছে, মানব প্রেম রয়েছে, তার থেকেই কিন্তু তিনি এই আশ্রম তৈরি করেছেন এবং তার যে জ্যোতিষের ক্ষেত্রে যে জ্ঞান রয়েছে বা তিনি যে সেবা করছেন সেটারও কিন্তু এক কথায় জুড়ি মেলা ভার। কারণ জ্যোতিষের যে কোনো জায়গা থেকে আপনাদের সমস্যা নিয়ে যখন আসেন তিনি তার সমাধান দিয়ে দেন। সেরকমই কিছু সমস্যা নিয়ে আজকের অনুষ্ঠানে অবশ্যই আপনারা আমাদের ফোনে ফোনে আসবেন। আর আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত আছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। তাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জীবনের প্রত্যেকটা মুহূর্ত না খুব দামি। আজ আমাদের মধ্যে কেউ কেউ আছে ডক্টর, কেউ কেউ আছে বিরাট বড় ডক্টর, কেউ কেউ আছে সামান্যতম ডক্টর, কেউ কেউ আছে ভীষণ নামি দামি ডক্টর। তো এই যে ডক্টর, ভীষণ বড় ডক্টর এবং নামি দামি ডক্টর, কিন্তু দেখুন একই কলেজ থেকে পাশ করে বেরিয়ে সে যে ব্যক্তিটি খ্যাতি, আজকে আমরা যদি বলি যে তোমরা দেবী শেট্টিকে চেনো, এমন কোনো ডক্টর ব্যক্তি নেই যে চিনবে না। সাধারণ মানুষ হয়তো অনেকে চিনতে না পারে, কিন্তু ডক্টর এমন কোনো ব্যক্তি নেই যে চিনবে না। যদি সে না চেনে বৃথা তার ডক্টরি শিক্ষাটা। তার কারণ আমি শুনেছি সেই ব্যক্তিটি অনেক কষ্ট করে কিন্তু বড় হয়েছে, লড়াই করে। আজও এই মুহূর্তে এই অবস্থায় সেও কিন্তু কষ্ট করে, খাটনি করে এবং তার বিশ্ব জুড়ে নাম। কেন নাম হয়, কিসের জন্য নাম হয়? এবং আরও অনেক ব্যক্তি আছে, আরও অনেককে চিনি ডক্টরকে, তারা MBBS পাশ করেছে, করে সে একটা চেম্বার খুলেছে এবং সেই চেম্বারে লোক নেই, দুজন একজন। এবং এরকম অনেক ব্যক্তিত্ব যারা আমার কাছে আসে, দাদা আমি পাশ করেছি, আমি চেম্বার করছি, কিন্তু আমার নাম যশ খ্যাতিটা হচ্ছে না, তুমি কিছু একটা করো। তো আমি বলি কেন, কিসের জন্য? এখানেই কিন্তু গ্রহের খেলা। একজন ব্যক্তি শীর্ষে পৌঁছে যায় এবং সেই লেভেলের পড়াশুনো করেও, তার থেকে বেশি পড়াশুনো করেও এবং সে অনেক শিক্ষা অর্জন করেও সে নিচে নেমে থাকে। সেরকম জ্যোতিষের ক্ষেত্রে একজন জ্যোতিষী অনেক উপরে উঠে যায়, কিন্তু তার থেকেও বেশি অনেক শিক্ষিত একজন অ্যাস্ট্রোলজার, কিন্তু সে কিন্তু উঁচুতে উঠতে পারছে না। এখানেও কিন্তু গ্রহের খেলা। এবার আপনার মনে প্রশ্ন ওঠে, জ্যোতিষী তো নিজের গ্রহ নিজে চেঞ্জ করতে পারে, তাহলে নিজের গ্রহের ফের, নিজের গ্রহ চেঞ্জ না, নিজের গ্রহের ফেরটা চেঞ্জ করতে পারে বা প্রোটেকশনটা দিতে পারে বা কোনটা ব্যালেন্সটা করতে পারে, তাহলে কেন সে সাকসেসের শীর্ষে পৌঁছতে পারছে না? এই নিয়ে কিন্তু আজকের বিষয়, এই নিয়ে আজকের আলোচ্য বিষয়। আপনার সাকসেস আপনার হাতে, সঠিকভাবে যদি সঠিক পথে চলেন তাহলে সাকসেস পাবেন। আজকে আমি বলবো আপনার সাফল্যের কথা, আপনার সাকসেসের কথা। আপনার সাকসেস আটকে আছে কেন?
কেন আটকে আছে? আপনি যে পেশাতে একজন সাংবাদিক, আপনি একজন রিপোর্টার, আপনি রিপোর্টিং নিচ্ছেন, রিপোর্টিং করছেন, কিন্তু আপনি একজন রিপোর্টার হয়েও সাংবাদিকতা করেও আপনার পসার যশ নাম খ্যাতি নেই। আপনারই কলিগ সেই ব্যক্তিটি কিন্তু সে অনেক শীর্ষে পৌঁছে গেছে এবং সে নিজে একটি চ্যানেল খুলে ফেলেছে। আপনি আজও সেই বুম ধরে বসে আছেন, বুম ধরছেন এবং আপনি সাকসেস তো পাননি, ডিমোশন হয়ে যাচ্ছে। এবং আপনি নিজে ওই চ্যানেল খোলার জন্য আপনি অনেক ছটফট করে কিছুদিন খুলে বন্ধ করে আবারও আপনি সেই কাজে লিপ্ত। এই বিষয়ে আলোচনা করব, সাকসেস সাফল্য পাবেন কি পাবেন না এই বিষয় নিয়ে আজকের বিষয়। এই অনুষ্ঠানটি ভুল করেও মিস করবেন না, দেখুন, বারংবার দেখুন। আজকে দেখেছেন, আজকে মনে হচ্ছে এইটা রিপিট টেলিকাস্ট হবে, তারপরে আবার দেখবেন, দেখতে থাকবেন। এই অনুষ্ঠানটি আপনার জীবনে অনেক কিছু বলে দেবে এবং শিখিয়ে দেবে। কে আছো আমাদের সাথে?
নমস্কার, বলুন কে আছেন?
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। খুব ভালো লাগলো গো, খুব ভালো লাগলো। বলো কি জানতে চাইছো, বলো কার সম্বন্ধে জানতে চাইছো?
বলছি দাদা, আমি জানতে চাইছি যে মানে আমার হাজবেন্ড উনি হচ্ছে মানে একজন সিভিক ভলেন্টিয়ার।
হুম হুম
এবার উনি মানে বিগত 2 থেকে 3 দিন মানে নিখোঁজ,
হুম
মানে বাড়িতে নেই। এবার কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছি না। তো এই ব্যাপারে আমি একটু জানতে চাইছি কি মানে কোথায় আছে, কি ব্যাপার, আমি সবকিছু জানতে চাইছি। বাড়িতে তো কিছুই নেই, সবকিছুই মানে নিয়ে গেছেন উনি।
থানায় ডায়েরি করনি? উনি তো থানার সাথেই যুক্ত আছে, তাহলে থানা থেকে কোনো ই নেয়নি, অ্যাকশন নেয়নি?
না না দাদা না, যুক্ত আছে বলেই হয়তো নেননি।
ও
এবার এর জন্য আমার তো একটা মেয়েও আছে, এবার সেজন্য আমি খুব মানে চিন্তায় আছি।
হ্যাঁ।
আমি বাড়ি থেকে কোথাও বেরোই না।
প্রথম কথা নিখোঁজ হলে বা নিখোঁজ ব্যক্তির আর এটা একদম থানা এবং থানার কাজ, এটা তোমাদের আশেপাশে যে থানাটি আছে সেই থানার, তোমাদের লোকাল থানা, তার সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারো। তুমি যদি কন্ট্যাক্ট করতে না পারো তাহলে তুমি যেখানে থাকো তুমি আমাকে অ্যাড্রেস বলবে, আমি কন্ট্যাক্ট করে নেবো। যাও, এত বড় তোমার জন্য করলাম, কিন্তু এত বড় কাজ আমি তোমার জন্য করে দেবো, সেটা নিয়ে কোনো আমি অন্যরকম অ্যাস্ট্রোলজার। তোমার প্রশাসন যদি কোনো হেল্প না করে তুমি আমায় বলবে, আমি সেই মানুষটিকে বলে দেব যে তোমাকে হেল্প করবে এবং খুঁজে এনে দেবে। কিন্তু তার আগে তুমি যে কথাটি বলে, তোমার কথায় যে ভাইব্রেশনে আমি যে গন্ধটাই পাচ্ছি, যে ভাইব্রেশনের যে ভাইব্রেশনটি পাচ্ছি, সেই জিনিসটি কিন্তু একটু আলাদা। সত্যি কথা বলো তো তুমি, তোমার একটা গোপন কথা, তোমার স্বামীর নাম করে, তোমার স্বামীর নাম করে যে কোনো একটি ফলের নাম বলো তো।
আর শশা।
শশা। তোমার স্বামী সরকারি চাকরি করছে, সরকারি চাকরি, সিভিক ভলেন্টিয়ার তো এখন সরকারি স্বীকৃতি পেয়েছে, সরকারি চাকরি করছে এবং সে আধা সরকারি যাই হোক সে করছে, এবং সেই ব্যক্তিটি এখন নিখোঁজ।
হ্যাঁ, একদম আধা সরকারি।
আমি বলবো তোমার স্বামী নিখোঁজ নয়, কারণ তোমার স্বামীর সাথে হ্যাঁ কি না বলবে, লজ্জা পাওয়ার কিছু নয়, তোমার স্বামীর সাথে কি কারো সম্পর্ক আছে, কোনো রিলেশন আছে একটা অবৈধ?
হ্যাঁ দাদা, মানে এই মানে সবেই কিছুদিন আগেই মানে জানতে পেরেছি।
ইয়েস ইয়েস।
আচ্ছা,
এবং ওই রিলেশনের জায়গা থেকে তোমার স্বামী তোমার সাথে বিট্টে বলে, যেটাকে বাংলা ভাষায় যেটাকে বলে প্রতারণা করে, এবং সেই মানে মহিলা বা মানুষটির সাথে সে চলে গেছে এবং সেই ব্যক্তির সাথে সংসার করছে, সেই ভাইব্রেশনটা পাচ্ছি আমি। তুমি একটু খোঁজ খবর নাও, বা যদি সেই মহিলার বাড়ি কি তুমি চেনো?
হ্যাঁ দাদা চিনি, আমি ওই মহিলার বাড়িতে মানে এই ঘটনা হওয়ার আগেও গেছিলাম, তো লোকজন নিয়ে গেছিলাম, তো তারপরে কিছুদিন ঠিক ছিল, কিন্তু এখন আবার এই ঘটনা, কিন্তু কোনোভাবেই কোনো সূত্র পাচ্ছি না।
চেনো? হ্যাঁ, হুম, একদম। আমি তোমায় বলে দিচ্ছি, আমি সূত্রটা তোমায় দিচ্ছি বলে, যদি এই সূত্রতে কাজ না হয় তাহলে দেখবে তোমার লোকাল থানা, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, দেখবে এখানে নম্বর আছে, ওই নম্বরের সাথে তুমি কন্ট্যাক্ট করো, তুমি কোথা থেকে ফোন করেছো, কোন জায়গা থেকে, জাস্ট একটু SMS পাঠাবে। তোমার বাড়ির পাশে যে থানাটি আছে সেই লোকাল থানা যাতে তোমার কাজ করে, সেটা এমনি করবে, থানার দায়িত্ব নিশ্চয়ই করবে, এবং আমাকে তো ভালোবাসে, চেনে, তো আমি হয়তো বলে দেবো একবার, যাতে তোমার কাজটা আরও ভালোভাবে হয়। এবং আমি তোমাকে বলি যে এটাই তুমি হয়তো পেয়ে যেতে পারো। তুমি কি করবে, তোমার সেই যে ব্যক্তিটি বা যে মহিলাটির সাথে সম্পর্ক রয়েছে সেই মহিলাটির সূত্র ধরে বা সেখানে গিয়ে যদি ভালোভাবে চাপ দেওয়া হয়, তাকে বলা হয়, জেরা করা হয়, একদম তোমার স্বামীকে পেয়ে যাবে। এবং তুমি একটা কথা বলো, তোমার স্বামী কি বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে গেছে?
হ্যাঁ দাদা, টাকা পয়সা নিয়ে গেছে, তারপরে ওর বাইক বিক্রি করে সেই টাকা পয়সা নিয়ে গেছে, ডকুমেন্টস নিয়ে গেছে।
হুম, ইয়েস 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 ইয়েস, আমি তোমায় বলে দিলাম, পেয়ে গেছো তুমি তোমার স্বামীকে, আর কোথাও যায়নি, ওখানে গেছে। শুধু এমন একটা কাজ বলে দিচ্ছি, আজকে বাড়িতে বসে করবে, তোমার স্বামীর নাম নিয়ে, তোমার স্বামীর নাম। আচ্ছা আমাকে একটা কথা বলো, তুমি শুধু বলে দেবে, A M R S, এই AMS, এই তিনটের মধ্যে কি ফার্স্ট লেটার তোমার স্বামীর? ইয়েস অর নো আছে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো একটা আছে, আছে। এ এম এস কোনটি আছে?
হ্যাঁ দাদা। এস।
এস,
এস। তোমার স্বামীর নাম করে তুমি একটি কি করবে, ওই শশা যেটা বললে ওই শশাতে তোমার স্বামীর নামটা লিখবে, লিখে তোমার স্বামীর নামটা লিখবে আর ওই মেয়েটির নামটা লিখবে অপর সাইডে। সেই শশাটির এক পাশে লিখবে তোমার স্বামী এবং অপর পাশে লিখবে ওই মেয়েটির নাম লিখে কালো ছাই মানে কালো কালার বা কালো কালি দিয়ে মাঝখানে একটা কাটা চিহ্ন দিয়ে দেবে, ক্রস কাটা চিহ্নটা দিয়ে ওটাকে জ্বালিয়ে দেবে। শুধু একটা মন্ত্র বলবে, হুম হুম ফট সাহা, হুম হুম ফট সাহা, এই মন্ত্রটা বলে ওটা তুমি জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পরে যখন তুমি জ্বালিয়ে দেবে, সেই জ্বালিয়ে যে ছাইটি হবে সেই ছাইটি তোমার স্বামী যে ঘরে থাকে সেই ঘরে সেই ছাইটি কালো কাপড়ে পেঁচিয়ে তুমি রেখে দাও। 3 দিনের মধ্যে যদি ও সুস্থ সবল থাকে তাহলে তোমার বাড়িতে চলে আসবে। 3 দিনের মধ্যে, 3 ডেজ। যদি না আসে প্রশাসন তোমাকে হেল্প করবে। এত বড় কথা বলে দিলাম, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ দাদা, খুশি খুশি। আমি এমনি আপনার কাছে যাবো, আমি অনেকদিন ধরেই প্রোগ্রাম দেখছি।
ওকে, আগে এটা করো তারপরে আসবে, আগে এটা করো।
একদম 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 মন খারাপ করবেন না।
হ্যাঁ,
এবং দেখুন মানে কিরকম করে মিলিয়ে দিলেন, অতএব এখানে তো আর চিন্তার কোনো ব্যাপার নেই। এত দূর অবধি যখন আপনি পৌঁছে গেছেন, বাকি যেটুকু রয়েছে সেটাও আশা করছি আপনি করতে পারবেন এবং এসে যোগাযোগ করুন, যেটা বললেন করে যোগাযোগ করুন।
যখন একটা প্রেডিকশন করব না, যখন একটা কথা বলবো, সেই কথাটার একটাই হবে ইয়েস দাদা ইয়েস, কেউ নো বলতে পারবে না, ইয়েস তোমাকে বলতেই হবে।
আচ্ছা, হুম
আমি কি করে বলতে পারলাম ওনার স্বামীর ফার্স্ট লেটার এটা?
হুম, ফার্স্ট লেটার, এটাই তো আমিও জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম।
কেন আমি যে ভাইব্রেশনে যেটা পাচ্ছি, এই যে তিনটি লেটার, কেন আজকে দেখো ও কি বলল, কি নামটা বললো, শশা।
হ্যাঁ হ্যাঁ, ও ফলের নাম শশা বললাম।
কি হচ্ছে শশা? ফার্স্ট
স এস, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এস, হ্যাঁ ভাইব্রেশন দেখছো তো? আমার এখানে কিন্তু ম্যাজিক, আমি বলে দিলাম তোমাকে, তার মানে এটা সর্ব জায়গা থেকে যে এক হবে তা নয়, কিন্তু ওর মন থেকে সেটা বেরাবে তা নয়, এটা ভাইব্রেশনের একটা খেলা একদম।
মানে আপনি এটা বলে দিলেন। আচ্ছা আচ্ছা, ভাইব্রেশনে আপনি বুঝলেন ব্যাপারটা
সেই জায়গা থেকে মানে ম্যাজিকটা দেখো, ম্যাজিক কোথায়? আমি জানি এটা নকল হয়ে যাবে, <laughs> এটা নকল হয়ে যাচ্ছে, এই প্রেডিকশনটা নকল হবে, কিন্তু না,
একদম। মানে আসলে ভালো কিছুই তো লোকে আবার সেটাকে নকল করে না।
এটা নকল। কিন্তু আমি চাই, আমি এরকম বহু কিছু আছে, বহু কিছু আছে, এমন জিনিস তৈরি করব না, এমন জিনিস জীবনের প্রত্যেকটা মুহূর্ত একটা লার্নিং দিয়ে যাবো, একটা শিক্ষা দিয়ে যাবো।
হ্যাঁ,
লার্ন আমরা সবার কাছ দিয়ে করতে পারি, শিখতে পারি। আমি প্রতিটা মানুষের কাছ দিয়ে শিক্ষা অর্জন করি এবং কি আমার কাছে যে ক্লায়েন্টটা আসে না, তার কাছ থেকেও শিক্ষা আমি অর্জন করি। কিছু কিছু পার্সন আছে যে খুব হট টেম্পার, কিছু কিছু পার্সন খুব পোলাইটলি কথা বলে। এই যে পোলাইটলি কথা বলে, আমরা যে বিষয়টা ছিলাম, আমি এই বিষয় নিয়ে কথা বলছি না, তার কারণ হলো যে আমরা আজকে যে বিষয়টা ছিলাম সেটা সাকসেসের বিষয়।
হুম, কি করে সাকসেস? ঠিক,
কি করে একই পেশায় থাকে, একই পেশায় সাংবাদিকতা করছে। দেখেন তুমি ধরো তুমি অ্যাঙ্কারিং করছো, তো তুমি অ্যাঙ্কারিং করছো, তুমি একটা ব্যক্তি, আবার দেখা গেল একটা বিরাট বড় একটা জায়গায় একটা অ্যাঙ্কারিং করছে, আবার সে চান্স পাচ্ছে না।
হ্যাঁ,
যে তুমি একটা জায়গায়, এমন একটা জায়গায় রয়েছো, তুমি একটা বিরাট বড় একটা জায়গায় রয়েছো, তুমি আজকে তুমি অ্যাঙ্কারিং করছো, আজকে তোমাকে মিডিয়াতে এমন কেউ নেই, এমন কোনো পার্সন নেই হয়তো তোমাকে মানে WB এর মধ্যে মানে 100%-এর মধ্যে হয়তো 95% লোক তোমাকে চেনে, তাই তো?
হুম, হ্যাঁ, সেটা চেনে।
তো সেই জায়গা থেকে তোমাকে আজকে চেনে না এমন কোনো, তাহলে তোমার মতো তো আরো অনেকেই আছে যে ভালো বলে, সুন্দর বলে, হেভি সুন্দর কথা বলে।
হুম,
তো সেই মহিলাটি বা সেই মানুষটি আজকে তাকে চিনছে না কেন? সে কেন মানে একটা কাজ করার জন্য আমাকে সেদিনও একজন ফোন করে বললো, দাদা আমাকে যদি তুমি একটু ই করো, আমার একটা ইন্টারভিউ তুমি নাও, দেখো আমি কত সুন্দর অ্যাঙ্কারিং করি, আমি শিখেছি, আমি এই সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট, ওই সার্টিফিকেট, মানে অনেক কথা বললো। তো ব্যাপারটা এরকম, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে জীবনের প্রত্যেকটা এই আজকে সাকসেস কেন, সাফল্য শীর্ষে কেন, আজকে সাফল্য শীর্ষে আজকে এই মহিলাটিকে, এই মেয়েটিকে তোমরা দীর্ঘদিন ধরে দেখছো, তো আজকে এমন কেউ নেই একে চেনে না। তাহলে আজকে এর থেকে কি তোমরা বলো, তোমরা অনেকেই ভাবছো যে আমি তো ওর থেকে অনেক ভালো কথা বলি, সুন্দর কথা বলি, কিন্তু আমি ওই জায়গাটায় যেতে পারছি না, কারণ এখানেই এটাই নিয়ে আজকে প্রোগ্রাম। আজকে বলবো যে সাফল্য সাকসেসটা কেন পাচ্ছ না তোমরা। কে আছো আমাদের সাথে?
হ্যাঁ, নমস্কার, বলুন কে আছেন?
নমস্কার,
হ্যালো,
হ্যালো, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। বলো
দাদা আমাকে চিনতে পারছেন? আমি সমীর রাহা বলছিলাম কেষ্টপুর থেকে।
কি করে আমি চিনবো
কেষ্টপুর থেকে।
হ্যাঁ
কি? সমীর,
অনেক ক্লায়েন্ট আছে তো কেষ্টপুরে।
সমীর,
হ্যাঁ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি যা আমার জন্য করেছেন তা মানে বলবার মতন নয় দাদা।
সমীর লাহা টাইটেল বলুন।
মানে আমি অ্যাকচুয়ালি জলের ব্যবসা ছিল, কি ব্যবসাটা বলতে চাইছি না, জলের ব্যবসাই বলছি, কিন্তু মানে খুব অর্থ তো ঢেলে দিয়েছিলাম, তার সঙ্গে
এই তো বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, এবার বুঝে, এই তো মজা লাগছে খুব।
হ্যাঁ তো ব্যয় হয়ে গেছিল।
এবং আপনি ছাড়া জলের ব্যবসা হবেই না।
ওয়াইন ওয়াইন ওয়াইন, মদের ব্যবসা, বলো না, খুলে বলো না, খুলে বলো, লজ্জার কিছু নেই।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবার আপনি আমাকে বলেন যে আপনি তুমি একটা কাজ করো, গার্মেন্টসের ব্যবসা করো, এবং সেখান থেকে আমি একটা ছোট মতন বলবো, বেশি বড় বলবো না, ছোটোর উপরে একটা শোরুম খুলেছিলাম এবং খুব মানে অর্থ ভালোই পেয়েছি ওখান থেকে এবং অনেক লাভ পেয়েছি, যার জন্য আরো একটা শোরুম খুলতে চাইছি এবং যেটা আপনাকে দিয়ে ওটা উদ্বোধন করাতে চাই আমি।
মানুষ যখন খেতে পারে তুমি ব্যবসা করতে পারো। হ্যাঁ, oh my god, my pleasure, একদম একদম।
আচ্ছা,
তো
কেননা আপনি যা আমার জন্য করেছেন, মানে বললাম তো আমি যে জায়গায় ছিলাম, যে ডিপ্রেশনে চলে গেছিলাম, কেননা যে জলের ব্যবসার কথা বলছি ওটাতে অনেকে অনেক লাভ হয়, কিন্তু সেই ব্যবসা করে আমি এতটা মানে গর্তে ঢুকে গেছি, আমি মানে গর্তে ঢুকে গেছি মানে বলার মতন নয়।
আচ্ছা, আমি তোমাকে কি বলেছিলাম? একটা একটা একটা, listen to me, listen to me. আমি তোমাকে কি,
এটা আপনি উদ্ধার করেছেন এবং এখন আমাকে অন্য জায়গায় পৌঁছে দিয়েছেন পুরো।
না,
না না, আপনি একটু বলুন, প্রথম দিন আপনি যখন সাক্ষাৎ করলেন সেই অভিজ্ঞতাটা শেয়ার করুন।
আমি আমি তোমায় কি বলেছিলাম? আমি এই যে তুমি এই ব্যবসাটা করছো, আমি তখন কি বলেছিলাম?
হ্যাঁ,
আপনি বলেছেন যে তোমাকে কে বললো যে এই জলের ব্যবসা করলে যে সবাই যে লাভ হবে, সবাই যে হবে, যে তুমিও যে সেটা হবে সেটা
তা তোমার ফ্যামিলি আমার উপর রাগ রাগ দেখিয়েছিল, বললো, মানে আমি মানে আমাকে মানে সামনাসামনি কিছু বলেনি, কিন্তু আমি তো বুঝতে পারলাম যে মানে রেগে গেছে।
ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন,
হ্যাঁ, রেগে গেছিল না? বলো হ্যাঁ কি না?
একদম একদম।
হ্যাঁ, আমি আমি তবুও কিন্তু আমি অনড়, আমি তো অনড়। এবং তোমাদের যে রেমেডিটা দিয়েছিলাম, সেই রেমেডিটা কিন্তু অনিচ্ছা অনিচ্ছা করেও কিন্তু তুমি নিয়েছো। মানে তুমি হয়তো চাইছিলে, কিন্তু তোমার বাড়ির লোক কিন্তু চায়নি, মানে অনিচ্ছা করে তোমরা নিয়েছো। মানে তোমাদের টাকার সমস্যা নেই ঠিক আছে, কিন্তু কোথাও একটা ভিতর থেকে একটা কিন্তু কিন্তু একটা মানে এমন একটা মানে ছিল অনীহা যে আমি কি বলছে আমার সন্তানের এই এই ব্যাপার, এই ব্যবসাটা ছাড়তে বলেছে। আজকে তোমার ফ্যামিলির লোক এখন কি বলছে বলো? ইয়েস অর নো বলবে, কি বলছে আজকে? আজকে কি বলছে বলো?
আপনার তো কি বলবো, আপনার ফটো তো ঠাকুরের স্থানে ওরা বসিয়েছে, আমি আর কি বলবো, এর থেকে আর কি বলবো বলুন।
এইটাই ঠাকুরের স্থানে বসিয়েছে, এটা আমার কাছে বড় পাওয়া না, পাওয়া একটাই যে বুঝতে পেরেছে যে আজকে আমি এমন একজন ব্যক্তি, আমার নামে বড়াই করছি না, আজকে যে নার্সিং চাকরি পেয়েছে না, নার্সিং চাকরি, নার্সিং পড়তো, সে নার্সিং চাকরি পেয়েছে। চাকরি পাওয়ার পর আমি তাকে বলেছি তুমি চাকরি করবে না, তুমি চাকরি করবে না, তুমি মেডিকেল পড়বে, এমবিবিএস পড়বে। এবং সে তখন একটু অসন্তুষ্ট হয়েছিল যে চাকরি এত কষ্ট করবে, সেই চাকরি ছাড়বো, কিন্তু না, মেয়েটি আমার কথা শুনেছিল এবং মাকে কনভিন্স করেছিল, বলছিল মা দাদা যখন বলেছে আমি একটু করি, আমি একটু শুনি। তো সেই মেয়েটি আজকে মেডিকেল পড়ছে, আজকে মেডিকেল পড়ছে, হয়তো সে 2-1 বছরের মধ্যে সে ডক্টর হয়ে যাবে। তো আজকে ভাবো তো যে নার্সিংয়ে চাকরি পেয়েছে সে তার সরকারি চাকরি ছেড়ে দিয়েছে শুধু জয়দেব শাস্ত্রীর কথা। কত বড় রিস্কের কাজগুলি আমি করি, এটাই তুমি মানে তুমি ব্যবসা চ্যালেঞ্জ, তুমি ব্যবসা করছো,
মানে এক একটা চ্যালেঞ্জ নেন, তাই তো?
একদম একদম একদম।
তুমি ব্যবসা করছো, তুমি ব্যবসা,
আমি সবার উদ্দেশ্যেও আমি একটা কথাই বলতে চাই যে যেখানে যান না কেন আপনারা একবার জয়দেব শাস্ত্রীর কাছে একবার আসুন।
এটা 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 অন্য কথা, হ্যাঁ এটা অন্য কথা।
একদম, মানে আপনার কাছে যারা আসে, মানে শাস্ত্রীজির কাছে যারা যারা আসেন প্রত্যেকেই এই কথা বলেন, এবং অনেকগুলো ইন্টারভিউ আপনারা দেখবেন, আজকের অনুষ্ঠানে তো নিশ্চয়ই ইন্টারভিউ রয়েছে।
না আমি চ্যালেঞ্জের একটা কথা বলি কি জানো তো ভাই, যার যেটা আছে, ওই আমার বন্ধু এই ব্যবসাটা করছে তা আমিও এই ব্যবসা করলে সাকসেস পাবো তা নয়, কিন্তু আমার বন্ধু মানে এই সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছে, আমিও করলে মানে সাকসেস তা নয়। আমার বন্ধু হয়তো ম্যাথে ভালো, তো ও ম্যাথ নিয়ে পড়ছে, আমি হয়তো ম্যাথে খুব একটা ভালো না, আমি হয়তো ইংলিশে ভালো, তো আমি ইংলিশটা নিয়ে পড়বো। তো ব্যাপারটা এরকম। তো এখানে তোমার সাকসেসটা একজন জ্যোতিষী বলতে পারে। আজকে আমি এই জায়গায় তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য এবং তোমাদের রেসপেক্ট, ভালোবাসা, এবং তোমরা আজকে আমাকে এই জায়গায় পৌঁছেছে, তোমাদের কাছ থেকে যে ভালো ভালো কথা শুনি, ফিডব্যাক পাই, ভালো লাগে, ভালো লাগে। তোমরা একটা সময় যখন আমার কাছে আসো, কিছু কিছু কথা আমি বলি, একটু গায়ে বাঁধে, ভালো লাগে না, শুনতে খারাপ লাগে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন বুঝতে পারো যে দাদা কি বললো, দাদা কেন বললো, কেন আমি ওই মন রাখা কথা বলতে পারি না, ধুমধাম এমন কথা বলে দিই যে তোমার ওটা দরকার, তোমার ওটা হবে, তোমার ওটা হতেই হবে, সাকসেস সাফল্য তুমি পাবে।
একদম
আমার চ্যালেঞ্জ, যদি আমার কথা শুনে চলো আর কিছু নিয়ম মেনে চলো আর যদি একটু সঠিক পথে সঠিকভাবে চলার চেষ্টা করো, সাকসেস তোমাকে কেউ আটকাতে পারবে না, পাবেই।
একদম, এবং ঠিক আপনাদের সাকসেস হচ্ছে আমাদের সাকসেস, মানে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনার সাথে ওনার সাকসেসের কোনো তফাৎ দেখেন না, এবং এই কারণেই চ্যালেঞ্জ দিয়ে নিয়ে আসেন আপনাদের সাকসেস। আর সেটি পেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে তার কাছে। আর যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলো আপনারা আপনাদের মোবাইলে সাবস্ক্রাইব করে নিন, তাহলে কিন্তু ওনার সমস্ত কথাগুলো আপনারা একেবারে সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে পেয়ে যাবেন এবং আপনার ইচ্ছে মতো সেগুলো শুনে আপনি অনুপ্রাণিত হয়ে আপনার কাজটি আপনি করুন। সকলে ভালো থাকুন, নমস্কার।
আপনারা যারা সার্চ করতে চাইছেন অ্যাস্ট্রোলজার জয়দেব শাস্ত্রী সার্চ করুন এবং আপনাদের মনের যে চিন্তা ভাবনাগুলি না দেখবেন আমি বলে দিয়েছি ওখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। জয় শ্রী ঠাকুর।
ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন হালো।
আসলে দীপাবলি হচ্ছে নিজেকে আলোকিত করার একটি অনুষ্ঠান। নিজেকে আলোকিত করার জন্যই মহাকালী এই ধরাধামে আবির্ভূত হন এবং আমরা সেই দুর্গা উৎসব থেকে বা দুর্গাপুজো থেকে দেখি মায়ের বিভিন্ন রূপ বিভিন্নভাবে পূজিত হয়ে থাকে। এবং আজকে মহাকালী পুজোর অমাবস্যা তিথিতে একান্ন কালীবাড়ি মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানে অসংখ্য দর্শনার্থী এসেছেন বহু দূর দূরান্ত থেকে এবং পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আজকে উপস্থিত হয়েছেন। যেমন সাথে যে দিদি দাঁড়িয়ে আছেন উনি এসেছেন দুর্গাপুর থেকে এবং একটু আগে কথা বলে জানলাম যে এই যে অনুষ্ঠান, যেই অনুষ্ঠানটি আপনারা হয়তো অনেকেই দেখে একান্ন কালীবাড়ি মন্দিরে আসেন, সেই অনুষ্ঠান দেখছেন, ফলো করছেন কতদিন ধরে?
দীর্ঘ 5 বছর ধরে আমি এই অনুষ্ঠানটি দেখছি এবং ওনার অনুষ্ঠান ভীষণ ভালো লাগে এবং ওই অনুষ্ঠান দেখে আমার মা, আমার ফ্যামিলির সমস্ত উপকার পেয়েছে।
হুম। আচ্ছা, উপকারটা কিরকম পেয়েছেন সেটা একটু বলুন।
উপকারটা মানে ধরুন এই কোথাও বেরোতে গেলে ধনতেরাসে কী কিনতে হয়, এ চন্দন একটু বললো যে কোনো যেরকম কয়েন হলেও চলবে, একটা 5 টাকার কয়েন লক্ষ্মী গণেশ না থাকলেও চলবে, গোল্ডেন কয়েন, এগুলো তো সেরকম খরচাপাতি নয়, সামান্য জিনিসের মধ্যে প্রদীপের তুলো ওগুলো নিয়ে সে ছোটো ছোটো জিনিস এত ভালো, এত ভালো এক্সপ্রেশন যে যেভাবে উনি আমাদেরকে প্রেজেন্ট করেন তাতে যে কোনো মানুষ মোহিত হবে।
হুম হুম হুম। আচ্ছা, সমস্যার সমাধান অনুষ্ঠান আপনারা যে দেখেন, মানে বাড়িতে কজন মিলে দেখেন বা একজন দেখে কি আরেকজনের কাছে সেখান থেকে যে বার্তাটা পান সেটা তার কাছে পৌঁছে দেন?
নিশ্চয়ই আমি অনেকজনকে বলেছি, তারা প্রত্যেকেই ফলো আপ করে এবং দাদার চ্যানেল রেগুলারলি তারা দেখে।
তো এই যে অনুষ্ঠানে আমরা একান্ন কালীবাড়ি মন্দিরের কথা বলে থাকি, আপনি আজকে এসেছেন দুর্গাপুর থেকে, একটুখানি প্রথমে বলুন যে সেই দুর্গাপুর থেকে এই সকালবেলায় মানে এখানকার চারপাশের লোকজন আসার আগে আপনি এসে পৌঁছেছেন, কিভাবে আসলেন?
আমি প্রথম কথা সিউড়ি শিয়ালদার ট্রেন ধরেছি, তারপরে শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে টোটো নিয়ে এখানে এসেছি। আসতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, কাউকে কোনো ডিস্টার্ব করতে হয়নি। জাস্ট ওনাকে একটা ফোন করেছি যে আমি নেমে গেছি, কিভাবে আসবো, that's enough.
বাহ, তাহলে তো বুঝতেই পারছেন যে অন্তরে যদি ভক্তি থাকে এবং ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। যেমন দিদি দুর্গাপুর থেকে একান্ন কালীবাড়ি মন্দিরে আজকে একা একা চলে এসেছেন, আর মন্দিরে এই যে একান্ন মায়ের যে মূর্তি বা একান্ন মাকে দেখে আপনার কেমন লাগছে?
অসম্ভব মানে ভক্তি যে জিনিসটা এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। প্রত্যেককেই বলবো যে এখানে একবার আসুন, আপনারা এসে দর্শন করে যান।
আর আপনার বাড়িতে তো পুজো হয় আপনি বলছিলেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি বাড়িতে পুজো হয়।
বাড়িতে মায়ের পুজো হয়, মানে মূর্তি রয়েছে মায়ের?
না না না, আমাদের সব বন্ধুরা মিলে করে, তো ওখানে সবাইকে যেতে হয়, ওখানেও পুজোর কাজ আমাকে করতে হবে।
আচ্ছা, মানে সেই পুজো ছেড়ে আপনি আজকে এসেছেন, এবং এই যে ছেড়ে আসলেন, মানে এতদিন ধরে সেই পুজোতে রয়েছেন, এখানে এসে মনে হলো কি যে ছেড়ে এসে ঠিক মানে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি এসেছি। হ্যাঁ একদম, ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে, আপনি খুব ভালো থাক।
হুম।
ভক্তি বিশ্বাসের জায়গাটা অটুট থাকে তাহলে কিন্তু কোনো দূরত্বই বাধা হয়ে দাঁড়ায় না। আমরা আজকে 51 কালীবাড়ি মন্দিরে বহু ভক্তদেরকে দেখেছি, তার মানে বহু ভক্তদের আগমন দেখেছি। কেউ এসছেন এখানে আসাম থেকে, কেউ এসছেন বনগাঁ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে অনেকেই এসছেন। এবং এই যে পরিবারটি, এনারা এসেছেন জামশেদপুর থেকে, তাই তো?
হুম।
এবার বলুন, আপনাদের এই মন্দির দর্শন কি এটাই প্রথম?
হ্যাঁ, এটাই প্রথম।
আর এর আগ
এর আগে চারবার আমি দুর্গাপুরে গেছিলাম।
দুর্গাপুরে গেছিলেন? আচ্ছা, সেখানে?
হ্যাঁ, আমার ছেলের জন্য, মেয়ের জন্য আমি ইয়ে করেছিলাম, দেখিয়েছিলাম, জিনিসও নিয়েছিলাম, মানে কাজ হয়েছে।
আচ্ছা বেশ, ছেলের জন্য মেয়ের জন্য, মানে আপনাদের পুরো পরিবারটাই ওনার ওপরে, মানে ওনার গাইডলাইন নিয়ে চলেন, যা বুঝলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টিভি দেখেই আমরা দুর্গাপুর চলে গেছিলাম।
আচ্ছা, আপনার ছেলে বা মেয়ে তারা এখন কি করছেন?
আমার মেয়ে পড়াশোনা করছে, ও মাস্টার ডিগ্রি।
আচ্ছা, প্রবলেমটা কি ছিল
ওর মানে।
আর্কিটেক্টে মাস্টার প্ল্যানিং করছে।
আপনার মেয়ের ক্ষেত্রে, কিভাবে উনি কাজ করলেন?
না, ও তো মাস্টার প্ল্যানিং করছে দুর্গাপুরে, মানে দুর্গাপুর থেকে না, দুর্গাপুরে দেখিয়েছিলাম, এবার বিজয়বাড়াতে মাস্টার প্ল্যানিং করছে।
আচ্ছা, হ্যাঁ বেশ। আর বাকি ছেলে কেমন আছে?
এখন কাজ করছে, যেমন আমাদের ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে কাজ হচ্ছে।
আর আপনাদের এই মন্দির দর্শন আর ওনাকে মানুষ হিসেবে কিরকম মনে হয়?
মন্দির দর্শন ভালোই লাগলো। হ্যাঁ, না না, আমাদের পরিবারের মতনই লাগে, সেই তবেই তো ওই টানেই তো আসছি, নাহলে এত দূর থেকে আমরা আসতাম কি করে।
ঠিক আছে।
ঠিক।